শিকারী মানুষ, মাছ তো অবশ্যই ধরবে।
মজার জিনিস না?
এই হচ্ছে মাঠে আবার চললাম। এই যে আমার অস্ত্র বড়শি। আর আজকের কন্ডিশন দেখে বুঝতে পারছো যে আজকে ব্যাগ নিয়েছি, যেহেতু ব্যাগে মাছ আসবেই। অন্যান্য দিন প্রেজেন্টেশন দিতে পারি না, এরকম ভিডিও বানাই অবশ্য যে মাছ ধরতে যাচ্ছি, ফিনিশিংটা ভালো হয় না, প্রেজেন্টেশন দিতে পারি না, বড় মাছ দেখাতে পারি না। তো আজকে ঝোলা দেখে বুঝতেই পারছো যে আজকে অ্যাকচুয়ালি মাছ আসবে, হবে। আর মানুষটাও একদম নতুন, বুঝতে পারছো, এই যে, তো সেই হিসাবে মাছ আজকে পাওয়া যাবেই। আরও একজন শিকারী ওই সামনে আছে, ওখান থেকে আমাদের সঙ্গে জয়েন হয়ে। আর সেই সঙ্গে সঙ্গে আমি একটু প্রকৃতিটাকে দেখে নিই, দেখিয়ে দিই কত সুন্দর। আর এখনও সূর্য অনেকটা উঁচুতেই আছে, মানে আমরা অনেকটা সময় পেয়ে যাব মাছ ধরার। আর এখন শীতের সকাল তো নানা রকম জিনিস এরকম দেখা যায়। এই হচ্ছে প্রকৃতির চমৎকার সৌন্দর্য। আর আমি আছি এখন মাঠের মধ্যপ্রান্তে, মানে এইখান থেকে আমরা মাছ ধরার জায়গায় চলে এসেছি। আর এই যে সর্ষে ফুল চারিপাশে, এত সুন্দর, আর প্রকৃতির সৌন্দর্য তোমাদের দেখালাম। আর ঠিক ওই যে ওইখানে যে চারিপাশে সর্ষে ফুল আছে, ওই ফুলের মাঝখানে ছোট্ট একটা পুকুর। পুকুরের সাইজ কিন্তু এবার ছোট, এবার কিন্তু পুকুরের সাইজ অত বড় না। তো এইবার এর জন্য হয়তো মনে হচ্ছে, বিশ্বাস হচ্ছে যে এইবার তোমাদের মাছ ধরে আমি দেখাতে পারবো। আর চলো ফিনিশিং পর্যন্ত অবশ্যই দেখতে হবে কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। আর এখানে চারিপাশে ফুল গাছ, আরও নানা রকম জিনিস, অনেক কিছু আছে। আর এই যে পুকুরটায় আমরা চলে এসেছি, মোটামুটি আছে, খুব একটা বড় না, তবে এক প্রান্তে বসি ফেলানোর মতো জায়গায় বসে আরামসে মাছ ধরা যাবে। এই যে আমাদের পুকুর, আর পুকুরের কূলে চলে এসেছি। শিকারি বসে পড়েছে ছিপ নিয়ে। ছিপ দেখে যদি সাধারণ মনে হয়, কিন্তু মাছ উঠবে অনেক বড় বড়। আর ওই যে আমার অস্ত্র, আমি আমার অস্ত্রটাও ধরবো, আর হবে। বসি আস্তে আস্তে করে খেলিয়ে খেলিয়ে তুলতে হবে। এটা কালীবাউস, একটু কাতর না হওয়া পর্যন্ত, একটু উইক না হওয়া পর্যন্ত মাছটিকে তোলা যাচ্ছে না। ছুটে যাবে, ছুটে যাবে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আস্তে টান, হাঁচকা টান দিই না, আস্তে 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 করে। এই তো সুন্দর একটা রুই মাছ।
বেশ।
এভাবে রাখবো না জলে রাখবো?
জলে, হ্যাঁ জলে দেখো আরও একটা মাছ, এই দেখো জলে খেলা করছে।
এভাবে তো জলে।
বসি ম্যান চেষ্টায় আছে মাছটিকে তোলার। পাটকাঠি বসি তো উঠতে একটু দেরি হচ্ছে।
বিশাল তেজ রে, বিশাল মজা রে।
ওটাও একটু উপরে। ঘুড়ি ওড়ানোর থেকে বেশি মজা, ঘুড়ি ওড়ানোর থেকেও বেশি মজা মাছ।
বাপরে, বড় নাকি কি?
বসিটা আমি একটু হাত লাগাই। এই হলো আর একটা বাটা মাছ।
ওরে বাপরে, কি রে বিশাল মজার জিনিস না?
আর একটা বাটা মাছ পাওয়া গেল। বন্ধুরা, যেভাবে বলেছিলাম যে মাছ শিকারি থাকলে মাছ আবার হবে না, হতে পারে, এই যে মাছ। তাহলে বন্ধুরা কথা রেখেছি, কথা দিয়েছিলাম যে আজকে মাছ ধরে দেখাবো। অন্যান্য সময় তো অনেক ভিডিও বানিয়েছি এরকম যে মাছ ধরতে এসেছি, হারু কাকাকে নিয়েও ভিডিও বানিয়েছি যে মাছ ধরতে এসেছি, কিন্তু ফাইনাল রেজাল্টটা হয়নি যে মাছ ধরেছি, কিন্তু আজকে মাছ ধরে দেখালাম। আর এমনিও সন্ধ্যা লেগে গেল প্রায়, এখান থেকে বেশ কিছুটা দূর আমাদের বাড়ি, যেতে হবে ফিরতে হবে, এর জন্য আপাতত বন্ধ রেখে এখন ফিরছি। আর মাছ এখন খাচ্ছেও না, বড়শি ধরছে না। চলো তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।